হাপানিয়া মেডিকেল কলেজে সফল অস্ত্রোপচার। জানা যায়, মাইকেল দেববর্মা নামের এক 14 বছরের যুবক তার অস্ত্রোপচার সফল হয় আগরতলা স্থিত হাপানিয়া মেডিকেল কলেজে। মাইকেলের জন্মসূত্র থেকেই তার পেটে থাকা নাড়িভুঁড়িগুলি উলটপালট ছিল। যেটা থাকার কথা ছিল ডান দিকে সেটা বাম দিকে, আর যেটা বাম দিকে থাকার কথা সেটা ডান দিকে। দীর্ঘদিন ধরেই নাকি মাইকেল এই জটিল রোগে ভুগছিলেন, বারংবার ডাক্তারের কাছে যাওয়া আসা করেও কিছুই ধরতে পারেনি। অবশেষে আগরতলা হাপানিয়া হাসপাতালে এসে মাইকেলের এই কঠিন রোগ ধরা পড়ে এবং দীর্ঘক্ষণ অপারেশনের পরে বর্তমানে এখন মাইকেল সুস্থ রয়েছে।
অ্যাকচুয়ালি আমি <clears throat> ডক্টর অরিন্দম বসাক, টিএমসির পিডিয়াট্রিক সার্জন। এখানে একটা খুব বিরল রোগ দেখেছি। এই বাচ্চার বয়স হচ্ছে 14 years, age is 14 years, কিন্তু ওর ডায়াগনোসিস হচ্ছে midgut volvulus with congenital intestinal malrotation, যেটা ছোটোদের মানে নিওনেট বা ইনফেন্টদের বডিতে হয়, যেটা অনেক ছোট বয়সে ধরা উচিত এবং ধরা পড়া উচিত এবং ছোট বয়সে অপারেশন করা উচিত। এই বাচ্চাটা সেই 2 বছর বয়স থেকে I think he was suffering from, মানে বারবার পেট ব্যথা হচ্ছিলো, বমি হচ্ছিলো। তখন আশেপাশে ডাক্তারকে দেখিয়ে বারবার হসপিটালে এডমিট হচ্ছিলো, ওখানে স্যালাইন দিয়ে মানে কিছুক্ষণের সাময়িকভাবে সুস্থ করে মানে বাড়িতে ডিসচার্জ করা হয়েছিল। এটা অনেক multiple episode of hospital admission and discharge, মানে বারবার ভর্তি হচ্ছিলো পেট ব্যথা নিয়ে, বমি বমি নিয়ে, স্যালাইন ইঞ্জেকশন দিয়ে ঠিক হচ্ছে, তারপর বাড়িতে পাঠানো হচ্ছিলো। কিন্তু এখানে গত 7th November আমাদের টিএমসিতে বাচ্চাটা এসেছিলো সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন, এতটাই সিভিয়ার ছিল, এতটাই পেট ব্যথা ছিল, বাচ্চাটা সোজা হয়ে শুয়ে, মানে সোজা হয়ে শুয়ে থাকতে পারছিল না, উঠে বসে এরকম করে, মানে স্টুপিং ফরওয়ার্ড। তো এরকম অবস্থায় আমাদের হাপানিয়াতে এসেছিলো। তো আমার পেডিয়াট্রিক্সে ভর্তি ছিল, পেডিয়াট্রিক্স আন্ডারে বাচ্চা এডমিটেড ছিল। আমাকে একটা রেফার দিল, পেডিয়াট্রিক সার্জিক্যাল কল দিয়েছিল। ওখানে গিয়ে আমি দেখলাম, বাচ্চাকে দেখে মনে হয়েছে যে বাচ্চা he needs emergency surgery. এবং যে সিমটম যা ছিল ওর, like repeated episodes of vomiting, severe abdominal pain, বারবার বমি, বারবার সিভিয়ার পেট ব্যথা, এগুলো সব কিছু একটা একটা জিনিস ইন্ডিকেট করে মিডগাট ভলভুলাস, যেটা নাকি ছোটোদের মানে নিওনেট, মানে যাদের বয়স 30 ডেজের নিচে বা 1 বছরের নিচে, ওগুলো ওইসব বাচ্চাদের বয়সে খুব কমন। 14 ইয়ার্সে এটা খুবই আনকমন, খুবই বিরল। তাই আমরা ওকে সিটি স্ক্যান করালাম, সিইসিটি হোল অ্যাবডোমেন। ওখানেও সেম জিনিসটা ধরা পড়ে যে এখানে লিখেছিল যে নাড়িভুঁড়ি সব পেঁচিয়ে ছিল, ঠিক আছে, যেটা আমরা বলি ইন্টেস্টিনাল ম্যাল রোটেশন, মানে যেটা ডান দিকে থাকার কথা সবগুলো বাঁ দিকে, বাঁ দিকের ইন্টেস্টাইনগুলো সব ডান দিকে, এবং মিড গাট মানে যেটা নাড়িভুঁড়ি ছিল না, মাঝখানে একদম ঘুরপাক হয়েছিল। সো এই কন্ডিশনে বাচ্চাকে আমরা ডায়াগনোজ করলাম এখানে। ডায়াগনোজ করার পরে এরপরের দিনই ইমার্জেন্সি জন্য প্ল্যান করা হলো। ইমার্জেন্সি সার্জারি যেটা হয়েছিল, আমরা পেট খুলে দেখেছি, অ্যাজ এক্সপেক্টেড যেটা সিটি স্ক্যানে ধরা পড়েছিল, ওটাতে ওর ডান দিকে যে ডিউডেনাম যে থাকার কথা, মানে ডান দিকে ডিউডেনাম থাকার কথা, ওটা বাঁ দিকে, ঠিক আছে? যেখানে ডিউডেনাম যে ডিজে ফ্লেক্সার যেটা বলি, যেটা বাঁ দিকে থাকার কথা, এটা ডান দিকে, সবগুলো সব পুরোপুরি রিভার্স ছিল। তো ওটাকে আমরা কারেক্ট করে অপারেশন করে বাচ্চাকে ঠিক করেছি on 11th November. 7th November ভর্তি হয়েছে, 11 নভেম্বরে সব ইনভেস্টিগেশন করে আমরা ইমার্জেন্সি অপারেশন করে বাচ্চাকে স্বাভাবিক করলাম। কিন্তু তারপর বাচ্চা দুদিন তিন দিন খাচ্ছিল, ঠিক আছে, কোনো সমস্যা হয়নি। ফিফথ ডে থেকে বাচ্চার বারবার, কী বলে, বমি হচ্ছিল আবার। তখন এটা আমরা কি দেখলাম, আবার সিটি স্ক্যান করলাম, ওটাতে ধরা পড়লো কি পোস্ট সার্জিক্যাল অ্যাডহেসিভ অবস্ট্রাকশন, ঠিক আছে, যেটা খুবই কমন, সব বাচ্চাদেরই হতে পারে, any surgical patient can develop this. তো এটা হলো, তো আমরা আবার অপারেশন করলাম 18th November, এটাতে জাস্ট অ্যাডহেসিওলাইসিস করলাম। তো এখন বাচ্চা সুস্থ আছে, খাচ্ছে, পায়খানা হচ্ছে, there is no more pain, কোনো পেটে ব্যথা নেই, স্বাভাবিকভাবে বসতে পারছে, শুয়ে থাকতে পারছে, ওর নিজের মতন যে থাকতে পারছে। এটাই আর কি আমার এই এটার বলার একটাই উদ্দেশ্য, এত বড় বয়সেও এত মানে যেটা কনজেনিটাল অ্যানোমেলি, এটা ডায়াগনোজ হয়েছে 14 ইয়ার্স এজে, ঠিক আছে? তো I think যখনই যেই বাচ্চাই পেট ব্যথা নিয়ে ভর্তি হবে বা যেখানে যে পেট ব্যথা নিয়ে বা বমি নিয়ে যদি কোনো বাচ্চা আসে, I think pediatric surgical opinion is a must to rule out such things, না হলে পরবর্তীকালে এরকম অবস্থা হয়, মিড গাট মানে যেটা নাড়িভুঁড়ি পচে যাওয়ার ইয়েতে চলে গেছিলো, স্টেজে চলে গেছিলো বাচ্চাটার।
মানে
অপারেশনটা মোটামুটি ধরেন 3 ঘন্টা, 3 আওয়ার্স লেগেছে।
মানে যেটা আমরা বলতে পারি, মানে সাধারণ মানুষের যে কোনো জিনিস মানে এক থাকে এটা ওর বাদিকে।
হ্যাঁ, ডান দিকে থাকার কথা, এটা বাঁ দিকে, বাঁ দিকে থাকার মধ্যে বাঁ দিকের জিনিসগুলো ডান দিকে ছিল পেটের ভিতরে। তো ওটা আমরা 14 বছর ধরে, ঠিক আছে?
14 বছর ধরে।
তো এটা থাকা মানে ওর জন্ম থেকেই ছিল, এটা এরকম না যে হঠাৎ করে হয়ে গেছে, এটা জন্মগত একটা রোগ। তো এখানে এসেছিলো বলে লাকিলি আমার কাছে পৌঁছেছে এবং আমি এটা ডায়াগনোজ করে এখন আমরা পুরো টিম মিলে অপারেশন করে ঠিক করলাম। তার জন্য অ্যানাস্থেশিয়া, আমাদের সার্জিক্যাল টিম প্লাস যে পেডিয়াট্রিশিয়ান, ওরাও সবাই they are all equally responsible for the success of the patient. শুধু আমার টিম না, সব টিমই পুরোপুরি equally responsible for the success of the patient. এটাই।
Thank you.